এইখানকার দৃশ্যটা সবচেয়ে বেশি ভালো লাগে, কারণ এখানে এত পরিমাণে দুপাশে গাছ রয়েছে। দেখুন, গাছের দৃশ্যগুলো দেখলে মনটা একদমই ভরে যায়। হ্যালো ভিউয়ার্স, আমি সাদ্দাম হোসেন আছি আপনাদের সঙ্গে। Welcome to another blog video. আর আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাতে যাচ্ছি জকিগঞ্জ থেকে আটগ্রাম যেতে পাহাড়ের যে প্রাকৃতিক সৌন্দর্য। দেখুন, চারপাশে অসংখ্য পাহাড়, এই বড় বড় পাহাড়গুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে ভারতের মেঘালয়ের পাহাড়। আর এই রাস্তা দিয়ে যেতে চারপাশের যে প্রাকৃতিক সৌন্দর্যের চিত্র, এই চিত্রগুলি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে গোটার গ্রাম, আপনার ইয়াকুবিয়া দাখিল মাদ্রাসা। আর আমি এখন গোটার গ্রাম হয়েই আটগ্রামের দিকে যাচ্ছি। রাস্তাটি খুবই সুন্দরভাবে তৈরি করা হয়েছে। এই রাস্তাটি কিন্তু ইতিপূর্বে অনেক খারাপ ছিল, মানে ভয়ানক খারাপ ছিল এই রাস্তা। এই রাস্তা দিয়ে কিন্তু চলাচলের একদম অনুপযোগী ছিল, বাট রাস্তাটি পাকা করার পরে এখন সুন্দরভাবে স্মুথলি এখান থেকে চলাফেরা করা যাচ্ছে। অসংখ্য গাড়ি এই রাস্তা দিয়ে চলাফেরা করে। তো আমিও যাচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য। এইখানকার দৃশ্যটা সবচেয়ে বেশি ভালো লাগে, কারণ এখানে এত পরিমাণে দুপাশে গাছ রয়েছে। দেখুন, গাছের দৃশ্যগুলো দেখলে মনটা একদমই ভরে যায়। মনে হয় যে আমি কোথায় হারিয়ে গেছি, আমি কোথায় যেন হারিয়ে গেছি। এই রাস্তা দিয়ে যখন আমি যাই, এই ফিলটা আমার হয়। অসংখ্য গাছগাছালি রয়েছে। এই গাছগাছালি এই রাস্তাটাকে সবসময় ছায়া দিয়ে আসছে, যার ফলে যখন এই রাস্তা দিয়ে মানুষ চলাচল করে তখন তাদের গায়ে রোদ এসে কিন্তু পড়ে না, কারণ টোটাল রাস্তাটা একদম দুপাশে গাছ দিয়ে ঘেরা এবং এই গাছগুলো এতটা সুউচ্চ যে সূর্যের আলোটা এখানে খুব কমই পড়ে। যখন আটগ্রাম থেকে জকিগঞ্জ যাওয়া হয় বা জকিগঞ্জ থেকে আটগ্রামের দিকে আসা হয়, তখন এই রাস্তাটি দিয়ে আসতে সত্যি মনটা একদম ভরে যায়, একদমই ভরে যায়। চারিগ্রাম সরকারি প্রাথমিক বিদ্যালয় আমার হাতের বাম পাশে যে রাস্তাটি চলে গেছে, ওটি হচ্ছে চারিপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। আর এই রাস্তাটি চলে গেছে আপনার আটগ্রামে। আটগ্রামের যে তিন মাথার মোড় আছে, সেখানে গিয়ে এই রাস্তাটি মিলিত হয়েছে। হাতের ডান পাশে রয়েছে ইটভাটা, যেখানে অসংখ্য মানুষ তাদের কাজ করে তাদের পরিবার পরিজনকে নিয়ে জীবন কাটাচ্ছে। শত শত মানুষের কর্মসংস্থান হচ্ছে এই ইটভাটাতে। এবং এই ইট এখান থেকে মানুষ কিনে নিয়ে নিজের ইচ্ছে মতো তারা বাড়ি নির্মাণ করছে তাদের পছন্দ অনুযায়ী। তো যাই হোক, আমি প্রায় চলে এসেছি। আর অল্প কিছু রাস্তা গেলেই কিন্তু আমরা পৌঁছে যাব আটগ্রামের তিন মাথার মোড়ে।
অসম্ভব ভালো লাগছে বিকালকার পরিবেশটা। তবে আরেকটু আগে আসলে ভিডিওর গ্লেজটা আরেকটু বেশি থাকতো, আরেকটু বেশি ভালো লাগতো সম্ভবত। যেহেতু এখন সন্ধ্যা ঘনিয়ে এসেছে, সেহেতু আলোর তীব্রতাটাও অনেকটা কমে এসেছে। তো ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। সেই সঙ্গে সবার সুস্বাস্থ্য এবং সুন্দর জীবন কামনা করে আমি সাদ্দাম হোসাইন আটগ্রাম থেকে আজকের মতো আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ।